Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, তোমরা অনেকেই বলতেছো যে ফ্রি ফায়ার গেমের ভিতর এই আপডেটের পর দুইশো সেন্সিটিভিটি হওয়ার কারণে তোমরা ঠিকঠাক মতো ওয়ান ট্যাপ হেডশট দিতে পারছো না। এক কথায় তোমরা আগে যে সেন্সিটিভিটি ইউজ করে ফ্রি ফায়ার গেমের ভিতর ওয়ান ট্যাপ হেডশট দিতে, ওই সেম সেন্সিটিভিটিটা ইউজ করলেও কিন্তু তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর ওয়ান ট্যাপ হেডশট দিতে পারছো না এই দুইশো সেন্সিটিভিটি হওয়ার কারণে। হ্যাঁ, আসলেই ভাই, ফ্রি ফায়ার গেমটা এই আপডেটের পর দুইশো সেন্সিটিভিটি হওয়ার কারণে দুই জিবি বা তিন জিবি র্যামের ফোন ইউজারদের কিন্তু সেন্সিটিভিটিটা অনেক বেড়ে গেছে। দুই জিবি বা তিন জিবি র্যামের ফোন ইউজাররা যদি দুইশো সেন্সিটিভিটি ইউজ করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ক্যারেক্টারের মুভমেন্ট স্পিডটা অনেক বেড়ে যায় এন্ড তোমরা কিন্তু ক্যারেক্টারটাও সঠিকভাবে ঘোরাতে পারো। বাট এইখানে কিন্তু একটা কথা আছে, সেটা হলো তোমাদের কিন্তু ফ্রি ফায়ার গেমের ভিতর অনেক পরিমাণে রিকল করে এন্ড ওয়ান ট্যাপ তো দূরের কথা, তোমরা ঠিকঠাক মতো হেডশটই দিতে পারো না। তো ফ্রি ফায়ার গেমের ভিতর এই প্রত্যেকটা প্রবলেমের সমাধান নিয়েই কিন্তু আজকের ভিডিওটা তৈরি করা। তো যারা এখনো পর্যন্ত এই ভিডিওতে লাইক করনি, এখনই লাইক করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে শুরু করো। আর যারা এই ভিডিওটা নতুন দেখতেছো, আমার চ্যানেলে নতুন আছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, ওয়ান ট্যাপ হেডশট সেন্সিটিভিটি, একটা হলো সেন্সিটিভিটি, দ্বিতীয়টা হলো ওয়ান ট্যাপ, মানে একটা ট্যাপ, মানে ফায়ার বাটনে এক চাপ দিলে হেডশট লাগবে, যেটাকে আমরা অনলি রেড নাম্বারও হেডশট বলে থাকি। তো এই দুইটা কথা বলার কারণ হলো, সর্বপ্রথম তোমাদেরকে তোমাদের সেন্সিটিভিটিটা ঠিক করতে হবে, দেন তোমাদেরকে তোমাদের ট্যাপ মারার যে ফায়ার বাটনটা, এই ফায়ার বাটনটা ঠিক করতে হবে। তো আশা করি বুঝতে পারছো যে এই দুইটা জিনিসের জন্যই তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর ওয়ান ট্যাপ হেডশটটা লাগতেছে না। তো এখানে তোমরা যারা দুই জিবি বা তিন জিবি র্যামের ফোন ইউজ করো এন্ড তোমরা ওয়ান ট্যাপ হেডশট দিতে চাও, সেক্ষেত্রে সর্বপ্রথমেই তোমাদেরকে বলে দিব যে তোমাদের সেন্সিটিভিটির জেনারেলটা ফুল দুইশো করে দাও, কারণ ফ্রি ফায়ার গেমের ভিতর ওয়ান ট্যাপ হেডশট দিতে গেলে অবশ্যই সেন্সিটিভিটিটা হাই হওয়া দরকার হয়। দেন তোমরা এখানে ক্যারেক্টারকে ফায়ার করবা এন্ড ফায়ার করে যদি তোমাদের অধিক পরিমাণে রিকল হয়, সেক্ষেত্রে বুঝতে হবে যে তোমাদের রেড ডটে একটু প্রবলেম আছে। তো এখানে আমি তোমাদেরকে রেড ডটটা সাজেস্ট করব, তোমরা একশো থেকে একশো দশ পনেরো বা বিশের ভিতর রাখবা। ভাই দেখো, তোমরা যারা দুই জিবি বা তিন জিবি বা চার জিবি বা ছয় জিবি যে কোনো র্যামেরই ফোন ইউজ করো না কেন, তোমাদের সেন্সিটিভিটিটা কিন্তু তোমাদের নিজেদেরই সেট করে নিতে হবে। আমি জাস্ট তোমাদেরকে একটু ধারণা দিতে পারবো, কারণ তোমরা তো জানোই যে আসলে সব ডিভাইস সেম না এন্ড সবার গেম প্লেও কিন্তু সেম না। এখন তোমরা যারা চার জিবি বা ছয় জিবি র্যামের ফোন ইউজ করো, কিন্তু আমার সেন্সিটিভিটিটা ইউজ করতে পারো।
তোমরা
আমি যে সেন্সিটিভিটি ইউজ করে ওয়ান ট্যাপ হেডশট দিই, তোমরা আমার গেম প্লে দেখলে হয়তো বুঝতে পারছো যে আমি কিন্তু এখানে অনেক ভালো ওয়ান ট্যাপ হেডশট দিচ্ছি।
তো এইখানে যদি তোমরা খেয়াল করো, আমি কিন্তু আমার জেনারেলটা একশো উনত্রিশ এন্ড এখানে রেড ডটটা কিন্তু আমি একশো এগারো ইউজ করি, যার কারণে কিন্তু আমার এখানে ওয়ান ট্যাপ হেডশটটা অনেক ভালো লাগছে এই আপডেটের পর। এন্ড এখানে কিন্তু ফায়ার বাটনের কিছু কারসাজি আছে, এই ফায়ার বাটনের কারসাজি এন্ড ফায়ার বাটন সাইজ কত ইউজ করবা এন্ড কি পজিশনে ফায়ার বাটনটা ইউজ করবা, এটাও কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দিব। বাট এর আগে তোমাদের জন্য একটা স্পন্সর আছে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা। This video sponsored by Mobo Game Shop. Mobo Game Shop অ্যাপসটা তোমরা প্লে স্টোরেই পেয়ে যাবা। বর্তমানে এই অ্যাপসটা কিন্তু পঞ্চাশ হাজারেরও বেশি গেমাররা ইউজ করতেছে। তো প্রত্যেকেই কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড করবা এন্ড অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে ওয়ান ক্লিকের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপসের ভিতর প্রবেশ করতে পারবা। এন্ড অ্যাপসটা কিন্তু তোমরা জাস্ট একটা জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারবা। তারপর কিন্তু তোমরা মোবো গেম শপের হোম পেজে ফ্রি ফায়ার, পাবজি, সিওসি আরো অন্যান্য গেমের টপ আপ অপশন দেখতে পারবা। এন্ড এইখান থেকে তোমরা ফ্রি ফায়ারের লোগোর উপর প্রেস করবা এন্ড তোমরা কিন্তু সব ধরনের আইটেম এখানে পেয়ে যাবা। এইখান থেকে তোমরা উইকলি নিতে পারবা মাত্র একশো চল্লিশ টাকায় এন্ড মান্থলি নিতে পারবা মাত্র সাতশো দশ টাকায়। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা ইউনিপিন ভাউচার দিয়েও টপ আপ করতে পারবা নিজে নিজেই। এন্ড আরেকটা বিষয় হলো, তোমাদের যাদের অ্যাপসে প্রবলেম আছে তোমরা কিন্তু এখান থেকে তাদের ওয়েবসাইট থেকেও ডায়মন্ড টপ আপ করতে পারবা। এন্ড যে কোনো প্রবলেমের জন্য তোমরা কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেরি কেন, এখনই মোবো গেম শপে চলে যাও এন্ড খুবই দ্রুত ডায়মন্ড পারচেস করে নাও। অ্যাপস লিংক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে। তো ভাই তোমরা কিন্তু এখানে দেখতেই পারছো যে আমি আমার কাস্টম হুডে চলে আসছি এন্ড তোমরা তো দেখছো যে আমি টু ফিঙ্গারে ফ্রি ফায়ার গেমটা খেলি। তো এইখানে মেইন বিষয়টা হলো তুমি two finger, three finger, four finger যে কোনো ফিঙ্গারে এই ফ্রি ফায়ার গেমটা খেলো না কেন, তোমাদের রাইট ফায়ার বাটনটার পজিশনটা কিন্তু একটু ঠিকঠাক মতো রাখতে হবে, তা না হলে কিন্তু ওয়ান ট্যাপ হেডশট দেওয়াটা অনেক টাফ হয়ে যাবে। তো এখানে তোমাদের ডিসপ্লে অনুযায়ী মূলত তোমাদের রাইট ফায়ার বাটনটা রাখতে হবে। এক কথায় তোমরা যে যে র্যামেরই ফোন ইউজ করো না কেন, তোমাদের ফায়ার বাটনটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতর রাখাটাই সব থেকে বেস্ট একটা ফায়ার বাটন সাইজ। এন্ড অবশ্যই কিন্তু তোমাদের ফায়ার বাটনটা একটু নিচের দিকে রাখতে হবে, সেক্ষেত্রে তোমাদের ড্র্যাগ হেডশটে বা ওয়ান ট্যাপ হেডশটে অনেক ফ্যাসিলিটি পাবা, কারণ ওয়ান ট্যাপ হেডশট দিতে গেলে তো তোমাদের ফায়ার বাটনটা উপরের দিকে ড্র্যাগই করতে হবে। এক্ষেত্রে কিন্তু তোমাদের ড্র্যাগ করতে ডিস্টেন্সটা পাওয়ায় তোমরা কিন্তু অনেক ভালো হেডশট দিতে পারবে। তো আশা করি সেন্সিটিভিটি এন্ড ফায়ার বাটনের বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এখন তোমাদেরকে ওয়ান ট্যাপ হেডশট দেওয়ার জন্য আমার ফোনের জাস্ট একটা সেটিং দেখাবো। এই একটা সেটিং কিন্তু আমি নিজেও ইউজ করি এন্ড এই সেটিংটা ইউজ করে আমি ওয়ান ট্যাপ হেডশটের ক্ষেত্রে অনেক ফ্যাসিলিটি পাইছি, যার কারণেই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। তো সর্বপ্রথম তোমরা প্রত্যেকে তোমাদের ফোনের সেটিং অপশন চলে যাবা এন্ড উপরে সার্চ বারে যেয়ে লিখবা কিবোর্ড। তো কিবোর্ড লিখে সার্চ করার পর ল্যাঙ্গুয়েজ বি ইনপুট নামে একটা অপশন দেখতে পারবা, এখানে প্রেস করবা এন্ড এইখান থেকে তোমরা একটু নিচে টেক্সট টু স্পেস আউটপুট যে অপশনটা আছে এইখানে প্রেস করে এই যে দুইটা দাগ দেখতে পাচ্ছ, এই দাগ দুইটা কিন্তু প্রত্যেকেই ফুল করে দিবা। দেন তোমরা এখান থেকে ব্যাকে চলে আসবা এন্ড এইখান থেকে ম্যানেজ কিবোর্ড যে অপশনটা আছে এইখানে প্রেস করে এইখান থেকে তোমাদের প্রত্যেকের কিন্তু এই জিবোর্ডটা থাকবে, এইখান থেকে তোমরা জিবোর্ডের উপর প্রেস করবা এন্ড এইখান থেকে প্রিফারেন্স যে অপশনটা আছে এইখানে প্রেস করে এইখান থেকে একটু নিচের দিকে চলে এসে কি লং প্রেস ডিলে যে অপশনটা আছে এইখানে প্রেস করবা এন্ড এই যে দাগটা দেখতে পাচ্ছ এই দাগটা কিন্তু সম্পূর্ণ ফুল করে ওকেতে প্রেস করবা। দেন কিন্তু তোমরা তোমাদের ফোনটিকে একবার অফ করবা, দেন অন করবা। জাস্ট এই দুইটা সেটিং করে তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর ঢোকো এন্ড তোমরা কিন্তু বুঝতেই পারবা যে আসলে তোমাদের ফ্রি ফায়ার গেমটা অনেক স্মুথ হয়ে গেছে তোমাদের কাছে মনে হবে এন্ড তোমরা নিজেরাই বুঝতে পারবা যে আগের থেকে তোমাদের হেডশটটা কিন্তু অনেক বেশি লাগবে। আর হ্যাঁ ভাই, ওয়ান ট্যাপ হেডশট দিতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের ফায়ার বাটনটা ড্র্যাগ করতে হবে। এমটা ডিফল্টে রেখে যদি তোমরা ফায়ার বাটনটা ড্র্যাগ না করো তাহলে কিন্তু ওয়ান ট্যাপ হেডশটটা কোনোভাবেই তোমরা দিতে পারবা না। তো বন্ধুরা, আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।